হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, যার স্থান হচ্ছে সেনপাড়া, বারদি, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। সোনারগাঁ, নারায়ণগঞ্জ, বারদি, সেনপাড়া এলাকায় জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ভরাট এই জমি, যা কিনা 15 শতাংশ, একসাথে 15 শতাংশ বিক্রি করা হবে, দেখতে পাচ্ছেন। এবং সামনে কিন্তু নদী রয়েছে, তো একসাথে 15 শতাংশ সম্পূর্ণ ভরাট, এখনই বাড়ি করার উপযোগী। 15 শতাংশ, প্রতি শতাংশের মূল্য 1,20,000 টাকা, 1,20,000 টাকা। যারা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, বিশেষ প্রয়োজনে জমিটি বিক্রি করা হবে। যে আগে আসবেন সে আগে পাবেন, এবং বিক্রি হয়ে গেলে কোনো কিছু করার নেই। আশা করি খুব দ্রুত বিক্রি হয়ে যাবে, যেহেতু আশেপাশে বাড়িঘর রয়েছে, সম্পূর্ণ বালু ভরাট দেখতে পাচ্ছেন আপনারা। 8 ফিটের রাস্তা রয়েছে, এই যে 8 ফিটের রাস্তা, পাশে বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী। এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। পরিপাটি গুছালো একটি জমি, বিদ্যুতের খুঁটি, তারপর পানির লাইন সব কিছু এখানে রয়েছে। পাশে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, স্কুল, কলেজ, ব্যাংক, বিমা সকল কিছু আশেপাশে রয়েছে। মাত্র 1,20,000। অনেকে কম প্রাইজে সোনারগাঁ এলাকায়, নারায়ণগঞ্জ সোনারগাঁতে আমাদের কাছে জমি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। যারা নেবেন স্ক্রিনের এই নাম্বারে এখনই দ্রুত যোগাযোগ করবেন। আগে আসলে আগে পাবেন ভাই, আর বিক্রি হয়ে গেলে কিছু করার নেই ভাই, কারণ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যদি বিক্রি হয়ে যায় পরবর্তী বিজ্ঞাপনের জন্য ওয়েট করেন, ইনশাল্লাহ আরও এই কম প্রাইজে জমি আসতেছে ইনশাল্লাহ। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RSC, জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে, সবসময় মনে রাখবেন। যেখান থেকে নেন ভাই, আমার চ্যানেল থেকে নিতে হবে আমি বলি না, যেখান থেকে নেন এই বিষয়গুলি অবলম্বন করবেন। যাই হোক, আর যারা আমাদের চ্যানেলও নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে, এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আর যারা এই জমিটি 15 শতাংশ একসাথে বিক্রি করা হবে, ভেঙে বিক্রি করা হবে না, 1,20,000 টাকা ফিক্সড প্রাইস। যারা আগে আসবেন তারা আগে পাবেন, সেই ভিত্তিতে দ্রুত ভিডিওর মাঝে যে মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা নতুন আমাদের চ্যানেলটিতে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন কালেকশন আমাদের রয়েছে। ভিডিওটা দেখে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আপলোড করতে আমরা উৎসাহিত হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।